নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। মুর্শিদাবাদ সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায় রবিবার রাত্রে একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যাতে অলরেডি তিনজনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে মামুন মোল্লা, সাকিরুল সরকার এবং মুস্তাকিন শেখ অন্তর্ভুক্ত রয়েছে। জানা যায়, মামুন মোল্লার বাড়িতে রাতের অন্ধকারে বোমা বাঁধার কাজ চলছিল এবং সেই সময় হঠাৎ করেই বিস্ফোরণটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, মুস্তাকিন শেখের বাড়ি মাহতাব কলোনিতে এবং মামুন মোল্লা ও সাবিরুল সরকারের বাড়ি খয়েরতলা এলাকায়। বিস্ফোরণের পর ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন হয় এবং ফরেনসিক টিম ঘটনাস্থল অলরেডি পরিদর্শন করছেন। সাগরপাড়া থানার ওসি ও ডোমকল থানার এসডিপিও এবং সিআই ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। তারা এই ঘটনা প্রত্যক্ষদর্শী তদন্ত করছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে ভয় ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এই ঘটনার পর পুলিশ প্রশাসন ও স্থানীয় নিরাপত্তা বাহিনী জোরদার কড়া নির্দেশ দিয়েছে। স্থানীয় নেতৃত্ব এবং পুলিশদের মধ্যে চলছে আলোচনা, যাতে ভবিষ্যতে এমন আর ঘটনা যেন ওই এলাকায় না ঘটে। আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.